harekrishna। মহাভারতে দীর্ঘায়ু লাভের পথ দেখিয়েছেন পিতামহ ভীষ্ম। আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের প্রতিটি দিকই তুলে ধরা হয়েছে মহাভারতে। মহাভারতের পিতামহ ভীষ্ম পেয়েছিলেন স্বেচ্ছা মৃত্যুর আশীর্বাদ। কীভাবে দীর্ঘ জীবন লাভ করা যায় সেই উপদেশ দিয়েছিলেন তিনি। সকলেই দীর্ঘজীবী হতে চায়, তবে অবসাদগ্রস্ত ও দৌড়ঝাঁপের জীবনে ব্যক্তির সময়সীমা ক্রমশই কমিয়ে আনছে। এমন পরিস্থিতিতে মহাভারতে পিতামহ ভীষ্মের দ্বারা উল্লেখিত কিছু সূত্র মেনে চললে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করতে পারে। ইচ্ছা মৃত্যু আশীর্বাদ প্রাপ্ত ভীষ্ম নিজের জীবন সংক্রান্ত চিন্তাধারা ও দীর্ঘায়ু লাভের উপায় সম্পর্কে কি বলে গিয়েছেন তা জেনে নেওয়া যাক। পুণ্য সঞ্চয় করা জরুরি, কিন্তু যে ব্যক্তি জীবিত থাকে সেই ব্যক্তি কিন্তু পুণ্য সঞ্চয় করে, এর ফলে আয়ু বৃদ্ধি হয়। তাই কখনো জীবন পরিত্যাগ করা উচিত নয়। তিনি বলেন, জীবন থেকে কখনো হতাশ হতে নেই, আত্মহত্যার চিন্তাও মনে আনা উচিত নয় বলে জানান পিতামহ ভীষ্ম। ভীষ্ম বলেন, জীবন বাঁচিয়ে রাখার জন্য যা কিছু প্রয়োজন তা করা উচিত। মৃত্যুর চেয়ে বেঁচে থাকা ভালো, তাই জীবিত থাকার জন্য যা যা করণীয় তা করা উচিত। তবে সৎ কর্ম করবেন, এর ফলে ধর্ম লাভ হবে এবং জীবনও ভালোভাবে চলবে। তাই দীর্ঘায়ু কামনা করে থাকলে খারাপ ও কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকার আশা ত্যাগ করবেন না। পিতামহ ভীষ্ম বলেন, আচার আচরণের ফলে মনুষ্য দীর্ঘায়ু লাভ করে, এর ফলেই ব্যক্তি সম্পত্তি লাভ করতে পারে। পিতামহের মতে ভালো আচার বিচারের কারণেই ব্যক্তি ইহলোক ও পরলোকে নির্মল কীর্তি লাভ করতে পারে। তাই দীর্ঘায়ু লাভের জন্য ব্যক্তিকে নিজের আচরণ শুদ্ধ রাখা উচিত। harekrishna।